দর্শক, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আজ একটা খবর প্রকাশ করেছে। খবরের হেডলাইন ছিল এরকম, শুধু ভারত নয়, চীন রাশিয়ার গণমাধ্যমও মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এবং এই কথাটা বলেছেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীতে একটা সেমিনারে তিনি অংশগ্রহণ করে এইসব কথা বলেন। তো দর্শক, আমার কথা হচ্ছে যে ভারত আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, বেশ ভালো কথা। তাহলে চীন কেন আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করবে? ভারত আমাদের শত্রু দেশ, ঠিক আছে, মেনে নিলাম ভারত আমাদেরকে দমিয়ে রাখতে চায়, ভারত আমাদের সাথে হুমকি দেয়, ধামকি দেয়। তবে আমাদের দেশের তো অনেক এখন যারা ক্ষমতাসীন আছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাঙ্গপাঙ্গ আছে, তারা তো চীনের সাথে খুব ভালো সম্পর্ক বজায় রাখার কথা বলেছে যে ভারত না থাকলে চীন আমাদের পাশে থাকবে। তাহলে এখন কেন সেই চীনের বিরুদ্ধেই অভিযোগ তুলতেছেন? শুধু চীন নয়, রাশিয়ার গণমাধ্যমও নাকি মিথ্যা তথ্য ছড়াচ্ছে। তাহলে সত্যটা বলছে কে আসলে? ভারত, চীন, রাশিয়া এরকম বৃহত্তর তিনটি দেশ, আমার তো মনে হয় যে পৃথিবীর অর্ধেক জায়গা দখল করে আছে এই তিনটি দেশ। এবং এই তিনটি দেশে তো মনে হয় যেন পৃথিবীর যে মোট জনসংখ্যা তার অর্ধেকেরও বেশি বসবাস করে এইখানে। তাহলে এই তিনটি দেশের গণমাধ্যমে এই বাংলাদেশকে নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। আচ্ছা, মেনে নিলাম যে ভারত মিথ্যা তথ্য ছড়াচ্ছে, এখানে তাদের স্বার্থ আছে, এটা হচ্ছে তাদের সাথে আওয়ামী লীগ সরকারের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তার জন্য হয়তো বা ভারত মিথ্যা তথ্য ছড়াচ্ছে যাতে আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করা যায়। বেশ ভালো। তাহলে চীন কেন মিথ্যা ছড়াবে? চীনের সাথে তো আওয়ামী লীগ সরকারের ভালো সম্পর্ক ছিল না, চীনের সাথে তো শেখ হাসিনার কিছুটা দ্বন্দ্ব ছিল, সেটা আমরা অনেকেই দেখেছি। তাহলে চীন কেন মিথ্যা তথ্য ছড়াবে এবং আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করার পরিকল্পনা করবে? আচ্ছা, সে কথা নয় বাদ দিলাম। রাশিয়ার সাথে তো আমাদের কোনো সরকারের এই খারাপ সম্পর্ক ছিল না, ভালো সম্পর্ক বেশি বেশি ছিল না। হ্যাঁ, রাশিয়ার সাথে আওয়ামী লীগ সরকার অনেক চুক্তি করেছিল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু রাশিয়াই তৈরি করে দিচ্ছে। তাহলে রাশিয়া কেন এই ধরনের তথ্য ছড়াবে? তাহলে কি শুধু আমার দেশের মানুষ, মানে আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলোই কি সত্যি কথা বলে, নাকি বাইরের দেশের সকল দেশের সংবাদ মাধ্যমগুলো শুধু মিথ্যা বলে? কি বলবেন আপনারা? আমি ঠিক বুঝতে পারতেছি না। এখন মানে ভারতের সাথে যে আমাদের বর্তমান যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এর পেছনে ভারত আমাদের বিরুদ্ধে মিথ্যা ছড়াচ্ছে, মিথ্যা ছড়াচ্ছে, মিথ্যা প্রচার করতেছে, এই সব বলেই কিন্তু ভারতের সাথে আজকে এর এই যুদ্ধ অবস্থার সৃষ্টি করেছে। তাহলে এখন কি রাশিয়ার সাথে বা চীনের সাথেও কি সেই একই অবস্থা সৃষ্টি করা হবে? ভারত মিথ্যাচার করে বলে ভারতের পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছিল, এখন কি আপনার রাশিয়ার পণ্য বা চীনের পণ্য বয়কটের ডাক দেওয়া হবে? নাকি আবার হাসনাত আবদুল্লাহ ঘোষণা দেবেন, এই সবাই রাজুতে আসো, রাশিয়া আমাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করছে, চীন আমাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করছে। দর্শক, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন যে খবরটি প্রকাশ করেছে, 12 ঘন্টা আগে খবরটি প্রকাশ করেছে, সে 12 ঘন্টার মধ্যে আপনার 521 জন লোক সেখানে মন্তব্য জানিয়েছে। আমি সেখান থেকে কিছু মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাবো এবং আমি স্ক্রিনেও দিয়ে দিব। একজনে লিখেছেন, মাইনুল হাসান নামের একজনে লিখেছেন, সবাই এখন মিথ্যা তথ্য ছড়ায়, একমাত্র তুমি সত্যের জনক। মানে কথাটা হয়তো বা শফিকুল আলমকে বলা হয়েছে। তারপরে এক্সেল ভাই নামে একজনে তিনি কমেন্ট করেছেন, এখন কি চীন ও রাশিয়ার জন্য একটা বয়কটের আন্দোলন করা হোক। বুঝতে পারতেছেন ইনি কি বলতে চাচ্ছে, যে ভারত মিথ্যা তথ্য ছাড়িয়েছিল, তার জন্য তাকে যদি বয়কটের ডাক দেওয়া হয়, তাহলে এখন চীন এবং রাশিয়ার বিরুদ্ধে কেন বয়কটের ডাক দেওয়া হবে না? এরপরে আরেকজন উজির সরকার নামের একজনে কমেন্ট করেছেন যে এখন কি চীন রাশিয়াও আমলিক হয়ে ফিরে আসলো নাকি? এরপরে এমডি রবিউল হাসান লিখেছেন, একমাত্র পাকিস্তান সত্য কথা বলে। আরেকজন লিখেছেন, অ্যালেক্স চৌধুরীর নামে আরেকজন লিখেছেন, সত্যি বললে গুজব হয়ে যায়। এরপরের ব্যক্তি বলেছেন, মোহাম্মদ আলী শাওন সম্ভবত, যদিও আপনারা জানেন ইমেল অ্যাড্রেসের নাম অনুযায়ী ইউটিউবের কমেন্ট বক্সে সেই নামগুলো দেখা যায়, তো অনেকের তো অনেক রকমের নাম দিয়ে থাকেন। তো তিনি লিখেছেন, যত সত্য সব পাকিস্তানের টেলিভিশনে জানানো হচ্ছে। বিনোদন ব্লগ নামের একটা আইডি থেকে বলা হয়েছে, সব গুজব বলি চালিয়ে দাও মনুরা, তাদের গোয়েন্দাও ভুল তথ্য ইনফর্ম করে। শান্ত নামে আরেকজন বলেছেন, এখন দেখি রাশিয়া ও চীনকে বয়কট করো, বয়কট করো মামারা। এটা ভারত না মামা, এটা চীন রাশিয়া, এদের বিরুদ্ধে লেগে দেখো ফতুর হয়ে যাবা। বিডি অফিসিয়াল এরকম একটা আইডি থেকে লেখা হয়েছে, এখন চীন রাশিয়া আব্বুকেও ভালো লাগে না। দর্শক, আপনারা দেখেছেন যে সাধারণ মানুষ কিন্তু এই ব্যাপারটা খুবই খারাপভাবে গ্রহণ করেছে যে চীনের মানে ভারত, চীন, রাশিয়া সব দেশের সাংবাদিকরাই যদি মিথ্যা তথ্য প্রচার করে, তাহলে কি শুধুমাত্র পাকিস্তান আর বাংলাদেশের সাংবাদিকরা সত্য তথ্য প্রকাশ করতেছে? দর্শক, আপনারা জেনে থাকবেন যে যে দেশগুলো সামরিক শক্তিতে অনেক স্ট্রং হয় এবং সামরিক শক্তির দিক থেকে যারা 1, 2, 3, 4 লেভেলে থাকে, তাদের গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু অনেক স্ট্রং হয় এবং সেই স্ট্রং গোয়েন্দা সংস্থার যে এজেন্ডারা থাকে, তারা কিন্তু সঠিক তথ্য ছাড়া এবং সঠিক তথ্যের আড়ালেও যদি কোনো তথ্য থাকে, সেই তথ্যকে তারা খুঁজে বের করে তারপরে হচ্ছে তারা প্রচার করে। তো দর্শক, এই যে চীন, রাশিয়া, ভারতের বিরুদ্ধে যে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ তোলা হচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখতেছেন? আসলেই কি তারা মিথ্যা তথ্য প্রচার করতেছে, নাকি বাংলাদেশে সত্যি সংখ্যালঘুরা খুব বিপদের মধ্যে আছে, তারা দৈনিক নির্যাতিত হচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে? এগুলা আমরা সবাই জানি। হয়তো অনেকেই কিছু মানে ভয়ে হোক বা আপোষে হোক, যে কোনো কিছু কারণেই হোক, অনেকেই অনেক কিছু বলতেছি না। তো দর্শক, আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন।